না, মালিক একটু টাইম দেন, একটু পিছাইয়া দেন। এই কেন রে কেন? তখন বলবে ইন্না মুকিনুন। মালিক বিশ্বাস করতাম না, কিন্তু বিশ্বাস হয়ে গেছে। জান্নাত তো দেখতেছি, ওই যে দেখা যায়, জাহান্নামও তো দেখা যায়। আল্লাহ তাআলা জাহান্নামটা সামনে তুলে ধরতে বলবেন, ফেরেশতারা জাহান্নাম তুলে ধরবে। জাহান্নামটা যখন দেখবে তখন দৌড়াদৌড়ি ছুটাছুটি করবে, দেহের 60টা 360টা মোকাম দিয়ে দৌড়াদৌড়ি করবে। ও দোস্ত, ঘরের মধ্যে বাবা মা আছে, বাবা মার লগে ভালো ব্যবহার করো রে দোস্ত। আজকে তুমি দূরে আসছো, তোমার বাড়ি শেরপুর বগুড়া, আমার বাইরে দিনাজপুর, কিন্তু বাবার লগে কন্ট্যাক্ট করো, কথা বলো। মায়ের সাথে সপ্তাহে একদিন হইলেও কথা বলো, মার কাছে টাকা পাঠা দাও, মাসে মাসে টাকা পাঠায় দাও। বাবার সাথে মায়ের সাথে বা এরকম 2 মাস 3 মাস পরে একবারও হইলেও মায়ের সাথে দেখা করা দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, যারা মায়ের বাধ্য সন্তান, ওই বাধ্য সন্তানগুলো যদি মা একবার চেহারাটা তাকায় দেখে, বাবার একবার চেহারাটা তাকায় দেখি, কাবাতুল্লাহ আল্লাহ তাআলা তার ঘরের মধ্যে কাবা ফিট কইরা রাখছেন। বান্দার আমলনামায় একটা হজ কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা লিখে দেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই ওই বাধ্য সন্তান কোথায় থেকে তৈরি হবে রে ভাই? ব্যাঙের ডাক শিখলে আর হাঁসের ডাক শিখলে, ক্রিং ক্রিং লাফালাফি শিখলে, এই লাফালাফি তো বন্ধ করা যায় না, আর সিলেবাস দিয়ে লাফালাফি আরম্ভ কইরা দিছ রে ভাই। এই দেশটা কি বানাইতে চাও? নাস্তিকদের গোডাউন বানাইতে চাও নাকি? জোরে বলেন ঠিক কি ঠিক না? খেলোয়াড় দেখতে চাই না, তারকা দেখতে চাই না। ওই বড় তো কি গুলো রাস্তায় যারা ঘুরতো রে ঘুরতো, আজকে তারা পার্লামেন্টের সদস্য হওয়ার জন্য আজকে দৌড়াদৌড়ি করে কেন রে? যাদের চরিত্র নাই, যাদের সভ্যতা নাই, যাদের চরিত্র নাই, আখলাক নাই, এরা আবার সমাজের লিডার হওয়া মানেই হইল কিয়ামত কাছাইয়া গেছে। জোরে বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইয়েরা, আজকে যারা বাজারের মধ্যে গান গাইয়া ফাটতে যায়, ছিঁড়ে যায়, জোড়া দেওয়া যায় না, কত কিছু হইয়া যায়, এমন লোক আজকে সংসদের মধ্যে কোরআন তেলাওয়াত না দিয়া গানের মাধ্যমে সংসদ শুরু হয়। রাগ করতেছে? তাহলে বাচ্চাদেরকে কন্ট্রোলই করা যায় না। আবার যদি এইগুলি আসলে দরকার ছিল আখলাক শেখানোর জন্য কোরআনকে বাধ্যতামূলক করা, আবু বকর, ওমর, সাহাবাদের ঘটনাগুলো তুলে ধরা, কিভাবে আবু বকর হওয়া যাবে, কিভাবে ওমর হওয়া যাবে, কিভাবে আলী হওয়া যাবে, কিভাবে উসমান গনি হওয়া যাবে, জোরে বল ঠিক ঠিক না? তাদের এগুলো উঠে দিয়া কিভাবে বড় মশলা হওয়া যাবে, কিভাবে নাস্তিক হওয়া যাবে, এই ধরনের পাইতারা করা হচ্ছে, জোরে বলেন ঠিক ঠিক না? পরবর্তী কি দেখা যায়, এরা বড় বড় লয়ার হইয়া বিদেশ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মতো জায়গা থেকে পড়ে আসা পরে বাবার জায়গা হয় কোথায়? গাজীপুর বৃদ্ধাশ্রম। কোথায়? বৃদ্ধাশ্রম। কিন্তু যেই ছোট বাচ্চা একবার হাদিসটা পড়ছে, ওই বাচ্চা জীবনে বাবা মাকে গালি দিবে? বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিবে? তোমার মায়ের পেটের মধ্যে তোমার জায়গা হইতে পারলো 10 মাস। ও দোস্ত, কেমন মুসলমান, তোমার মার জায়গাটা পর্যন্ত ঘরে বন্ত তুমি বানাইতে পারলা না। এই না ফারমান, তোর ঘরে কেন তোর মায়ের জায়গা হইল না? ওই না ফারমান, তোর বাবার জায়গা কেন ঘরে হইল না? তোর জায়গাটা তো তোর মায়ের পেটের মধ্যে হয়েছিল, তখন তোর মা কত কষ্ট করেছে, লাথি না মারছো, কত লাথি মেরেছো। মা খাবার খেতে বসেছে, মা সুন্দরভাবে খাবারটাও শেষ করতে পারে নাই রে দোস্ত, ঘুমায় গেছে। তখন তুমি একটু নড়া দিয়েছো, ভালো লাগে নাই, ঘুমাইতে পারে নাই। কতদিন তুমি কোলের মধ্যে পেশাব করে সরে পায়খানা করে দিয়েছো, মা খাবারটা সুন্দরভাবে খাইতে বসেছে, খাবারটা বন্ধ হয়ে গেছে। সোনার মানিক শুয়ে আছে শীতের মধ্যে, বার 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 পেশাব করেছে, পায়খানা করে দিয়েছি আমরা সবাই। মা কিন্তু কাপড়টা পাল্টাইতে পাল্টাইতে আর কাপড় নাই, শেষ হয়ে গেছে। আমার আপনার ওই পিসাবওয়ালা কাপড়টাই নিয়ে শুয়ে আছে, শুইতেও ভালো লাগে না। সোনার মানিকটারে বুকের উপরে ধারণ কইরা মা টেক লাগাইয়া বসে আছে। এই সময়টা তো বাবা মার একবার পার হয়ে গেছে। তুমি আমি মার কাছে কখনো বেশি হয় না।
ওই মা ইচ্ছা করলে তোমারে আমারে দুনিয়া আসতে দিতে পারতো না, শেষ করে দিতে পারতো, কিন্তু না, না, মায়ের কলিজার মধ্যে এমন মহব্বত আর ভালোবাসা দিয়ে দিছে। যখন তুমি আমি দুনিয়ায় আসছি, শাহাদাত বরণ করলে রক্ত মাখা শহীদ যেভাবে রক্তের মধ্যে হাবুডুবু খায়, আমার আপনার মা রক্তের মধ্যে হাবুডুবু খাইছে, কিন্তু সোনার মানিকটা যখন কোলে পেয়েছে, ওই সব কষ্ট আর দুঃখের কথা ভুলে গিয়ে চুম্বন করেছে। আরে সোনার মানিকের কষ্ট হবে, ওই কাঁথাটা যদি তার নাকের উপরে যায়, সন্তান তো কি করতে পারবে না, ওই কাঁথাটা সরাইতে পারবে না, এই জন্য ঘুমায় না। বারবার বারবার উঠে উঠে ওই কাঁথাটা দেখে, ওই কাঁথাটা নিয়ে মা আমার সন্তানের নাকের উপরে যায় কিনা, এই জন্য বারবার দোস্ত বারবার দেখে, রাত্রে ঘুমায় না। কেন ঘুমাও না? বাবা জিজ্ঞেস করছে, কি হয়েছে তোমার ঘুম ধরে না? বাবা তো বোঝে না, 10 মাস পেটে ধারণ করেছে যে সন্তানকে, ওই সন্তানের ব্যথাটা মাই বোঝে, কিন্তু বাবা তো বোঝে না, বাবা কিন্তু ঘুমায় যায়। এই জন্য দোস্ত, বাবার কথা বলেছে মাত্র একবার, মায়ের কথা বলেছে কয়বার? জোরে বলেন। তিনবার। জোরে বলেন কয়বার? ইয়া রাসূলুল্লাহ, কার সেবা করব? উম্মুকা তোমার মার। কার সেবা করব? তোমার উম্মুকা তোমার মার। কার সেবা করবা? কার সেবা করব? ইয়া রাসূলুল্লাহ, তোমার উম্মুকা তোমার মার। চতুর্থবার যখন বলেছে, তখন বলেছে আবুকা তোমার বাবার। কারণ হইল মা এমন একটা মহব্বতের জায়গা, বলে এত বেয়াদবি করেছে, কথা শোনে নাই, বাবা ঘর থেকে বের করে দিয়েছে, কিন্তু দেখবেন ঘরের ফাঁক দিয়া অন্য জায়গা দিয়া সন্তানকে গিয়া খোঁজে। হায় রে, কষ্ট দিয়েছে, কথা শোনে নাই, কিন্তু কই খাইবে শীতের মধ্যে, কোন জায়গায় সোনার মানিকটা আছে? আস্তে করে গভীর রাত্রিতে আওয়াজ দিয়েছে। ওই সময় দেখবেন মা।